কোরআ যখন রাষ্ট্র চলবে তখন পৃথিবীর এক প্রান্ত থেকে আর প্রান্তে একটা মহিলা মানুষ যাবে তার কলিজার মধ্যে কেবলমাত্র ভয় হবে কার আমার সঙ্গে তাহলে সবাই বলার চেষ্টা করবেন সেদিন সরসি নির্জন পথে যাবে কোনোজন কটু কথা কবে না পথে আর প্রান্তরে সম্পদের মহে পড়ে খুনার জানি হবে না সবাই বলেন যদি মেনে চলি কোরআন এ কথাটা বলেন যদি মেনে চলি কোরআন আর আসলের বিধান সকলেই শান্তিতে থাকবে বাংলার আকাশে কলেমার পতাকা যেদিন দুলবে আল্লাহ একবার বাংলাদেশের আকাশে কলেমার পতাকা দুলুক এটা কি আপনার সান কারা কারা সান আল্লাহকে একটু হাত দেখান আল্লাহ যারা হাত টান টান করে তুলতেছেন আল্লাহ মরা আগে হাত দুলে লুলা করে দিও আল্লাহ এ টান টান করে ফেলেন হাত নামান আরে চাইছেন এরাই তো ফেরেস ভিডিও করে আল্লাহ দেখাচ্ছে দেখেন আল্লাহ বাংলাদেশের জনগণ আপনার কোরআন অনুযায়ী চলবার চাই আল্লাহ বলেন নিয়ত করার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ ওদের প্রতি রাজি এবং খুশি হয়ে গেলাম তো দুই হাত তুলে আল্লাহর দেখালেন অসুবিধা কোন বুঝতে পারতেছে না আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি এরা মনে করতেছে কোরআনদে যদি বাংলাদেশ চলে তাহলে আমাকে কি হবি রে আরে পাগলা কোরআন দেয়া বাংলাদেশ চললে হিন্দু লাভ আছে আমার এলাকার সবগুলা হিন্দু একদিন আমার মাদের সাথে এসে বলছে তো হুজুর আমরা আপনার দল করব। আমি করলাম কেন বলে বহু দল দেখা শেষ আগামীতে দেখবো হিন্দুরা আল্লাহর কোরআনের বাংলাদেশ দেখছেন হিন্দুরা বলতেছে আর আপনার মুসলমানের বাচ্চা হয়ে কথা সাহস পাচ্ছেন না মনে করতেছেন কোরআনদের দেশ চললে তো এক নম্বর কাম হবে নামাজ পড়ারে আমরা তো ফজল নামাজ পড়ি না রে যে ঠান্ডা আজান দিলে আমরা আড়াই হাত হই এখন কোরআনদের রাষ্ট্র চললে প্রথমেই শর্ত হবে নামাজ কায়েম করা নামাজ না পড়লে পাঁচাদ বেড়িয়া নামাজ ধরাবি জোরে এখন কথা ঠিক কিনা এইরকম বেড়া নামাজেরা চাচ্ছে কোরআনদা বাংলাদেশ না চলুক যারা সুদ খায় এরা করছে আমি একা বসে আঁকা যে হারে বাড়তি খাচ্ছি যেদিন থেকে কোরআন দেওয়া বাংলাদেশ চলবে সেদিন সুদ ভিত্তিক অর্থনীতিকে কবর দিয়া জাঘাত ভিত্তিক অর্থনীতি চালু হয়ে যাবে জয়গর কথা ঠিক কী না এ কোরআনদে যদি বাংলাদেশ চলে তাহলে শাবলুর পপি পূর্ণিমা এরকম দেখা যাবি না রে সব মেয়ে মানুষ বোরখার মধ্যে ঢুকপিরে তখন আমরা দেখম কাঁকরে এলে নানা ধরনের চিন্তা মিন শয়তান আপনাদের মনের মধ্যে ধোকা দিচ্ছে কোনো ধোকা না আল্লার কোরে না আসলে আওয়ামী লীগ বেনপি জামা তাবলিগ মসজিদের মধ্যে ঢুকলে যেমন আমরা কাটার সুদা করে দাঁড়াই বাংলাদেশে সব মুসলমান মানে ভাই ভাই হয়ে যাব ধরে করার কথা ঢেক্কে না আমাদের মধ্যে কোনো বৈষম্য থাকবে না অনর ফারুক মেয়েটাই বলতেছে মাপ তোমার কথা শুনে আমি অত্যন্ত খুশি হইলাম কিন্তু তুমি যে ধীর গতিতে চলতেছ তোমার সলা দেখে মনে হচ্ছে তুমি একজন দুঃখী নারী কারণ তুমি যে ধীর গতিতে তুই পাহাড়ের মাঝখান দিয়ে হাঁটতেছ আমার মনে হয় তুমি একজন দুঃখী নারী মেয়েটা হেজাবের ভিতর থেকে বলতেছে পথিক আমি আসলেই একজন দুঃখী নারী আজকে ছয় দিন হলে হজরত উমরকে আমি খুঁজে বেড়া সোনাল্লা কবেন না আসলে আমি একজন কি আমি আসলে একজন দুঃখী নারী আজকে ছয় দিন হলে হবরুত উমরকে আমি খুঁজে বেড়াই উমর বলতে বলতেছে মা তুমি পাগলি নাকি উমর হলো অর্ধ পৃথিবীর খলিফা সে উমরকে খোঁজার জন্য। তুমি দুই পাহাড়ের মাঝখানে কেন খুঁজতেছ উমরকে যদি পাবার চাও তাহলে সংসদ ভবনে যাও গণভবনে যাও বঙ্গভবনে যাও এইগুলো ভবনে গেলে তুমি ওমরকে পাবে মেয়েটা বলে তুমি জানো না আল্লাহর যে যেদিন পৃথিবী চলবে সেদিন থেকে নেতা খোদা লাগবে না নেতারাই দুঃখী মানুষকে খুঁজে বলে আল্লাহর কোরআন যখন বাংলাদেশ চলবে কোনো এমপি কোনো মন্ত্রী খোঁজা আপনাদের লাগবে না সমস্ত এমপি মন্ত্রী আপনাদের কাছে আসে ঘুর ঘুর করবে জোরে কোন কথা ঠিক না খালি ভোটের আগে আসে ভোটের পরে আসে না গরিবের বন্ধু সমাজসেবক জন জনদরদি এমন সিটারি কথা কয়া ভোট নেয় আর ভোট নেওয়ার পরে এমপি আর নন্দীগ্রাম নেয় এমপি ঢাকার বাসায় জোরে কোন ঠিক কিনা মাঝে মধ্যে যদি নন্দীগ্রাম আসে কোনো ভোটার গরিব মানুষ যদি এমপির কাছে যায় গরিবের বন্ধু সমাজ সেবক আমার এমপি রে আমি গরিব ভোট দিছি রে ওই গরিবের বন্ধু ওই নন্দীগ্রাম এমপির সাথে দেখা গরিবের কাছে শ্যামস্যার হত্যা অনেক শ্যামসায় এমপি রেস্টে আছে ভোটের আগে কল কি আর ভোটের পরে শালা হলো কি রে আল্লাহর কোরআন ده যখন বাংলাদেশ চলবে তখন নেতা খোঁজা লাগবে না নেতারাই দুখী মানুষকে খুঁজে বেড়াবে সুবহানাল্লাহ এই কোরআন যখন বাংলাদেশ চলবে তখন কোনো গরীব মানুষ ধনীর বাড়ি যাওয়া লাগবে না কোনো গরিব মানুষকে ধনীর বাড়িতে যাওয়া লাগবে না ধনীরাই গরিবের দরজায় দরজায় ঘুরবে ধনী তুমি যদি জান্নাতে যাবার চাও ও ধনী ধনী তুমি যদি জান্নাতে যাওয়ার চাও শত করা আড়াই টাকা গরিবকে গুজে দাও জান্নাত তোর বাপের বাড়ি না যে টাকা ব্যাঙ্কে থো আর তুই জান্নাতে যাবি মরে দেখ কবরের মধ্যে 70 টা সাপ হবে এক একটা সাপের পাঁচটা করা মাথা হবে যরে কোন কয়টা করা মাথা এরকম পাঁচ মাথা লিয়া টাকা আর বুকের উপর যখন মারবি না 40 গস মাটির তলে যাবি 40 গস তো কোরআন যখন রাষ্ট্র চলবে তখন ধনীরা গরিবের টাকা বুঝে দেওয়ার জন্য গরিবের দরজায় দরজায় ঘুরবে গরিবের দরজায় দরজায় ধনীরা ঘুরবে গরিবরা কোনোদিন ধনির বাড়িতে আসবে না নেতার কাছে কোনোদিন যাওয়া লাগবে না নেতারাই দুখী মানুষকে খুঁজে বাড়াবে মেয়েটা বলতে তো প্রতীক আজকে দিন খুঁজতেছি হলে আর এক আধ দিনের মধ্যে যদি না পাই তাহলে আসল জায়গায় আমি বিচার দিব সোনাল্লা জন্না কেন মেয়েটা কি বলতেছে আজকে কয়দিন হলে খুঁজতেছি আজকে ছয় দিন হলে হজরত উমরকে খুঁজতেছি আর এক আধ দিন আর এক আধ দিনের মধ্যে যদি খুঁজা না পায় তাহলে আসল জায়গায় বিচার দিব উমর ফারুক ছোট বাচ্চার মতন থর থর করে কাঁপতেছে থরথর করে কাঁপার কারণ হলো কি জায়গা আপনারা বলেন তো হাসিনার এরকম পতন হওয়ার কারণ কি আমরা জজ কোর্ট সুপ্রিম কোর্ট হাইকোর্ট সব জায়গায় কিন্তু বিচার দিচ্ছি কাম হয়নি যত খারাপ মানুষ সব জামিন পায় আর যত ভালো মানুষ সব জেলখানায় তখন জনগণ দেখলো না কাম হবিনে না আসল জাগাত সকালবেলা হুমকি মারছে আমার পাঁচ সকালবেলা মিলে চিনিস আমি কার দল করেছি জানিস আগামীকাল সকাল দশটায় তো সাইজ কর মোরে সকাল দশটায় এমন হুমকি মারছে গরিব মানুষ বাড়ির যা কানতেছে বউ বলে কান্দো কেন বলে সকাল দশটায় আমার হাত পা ভাঙবি বউ কই তুমি পাগল নাকি সকাল দশটায় তোমার হাত পাও ভাঙবি আর তুমি আগে রাত্রে কান্দি এ দেশ কি বিচার নাই এ দেশ কি মনের মূল্য ঘরে নাকি তুমি চেয়ারম্যানকে বিচার দাও মেয়ারকে বিচার দাও তখন স্বামী মুচকে মুচকে হাসে বউ কালে হাসো কেন কয় তুই বদলে শুধু বউ কই বদলে শুধু আবার কি ওয়াজ করছে বদলে শুধু ওয়াজ করছে ছয় বছর আম বাগানে চাষ করছে ছয় বছর জ্যৈষ্ঠী মাসে দেখতে গেছে আম পাকছে কিনা যা দেখে গাছের ডালে বসে এক ছোট্ট বাচ্চা পাকা আম আর ব্যাগের মধ্যে তুলতেছে বাগানের মালিক বলে কে রে আমি খাইনি আমার পরিবারের কেউ আম খাইনি আর তুই আমার কাছে আম পারতেছিস তোর বাপক যা বিচার দিমো রে ছেলে খালি মুসকে মুসকে হাসে বাগানের মালিক বলে হাসিস কেন বলে আমার বাপক কোথায় খুঁজবার যাবেন আমার বাবা আর এক গাছে চড়ছে তখন বাগানের মালিক নিচে বসে কামদার বলে আল্লাহ বিচার দিম কার কাছে ব্যাটা ওসর, বাপো সোর আমাদের বাংলাদেশ সাড়ে পনেরো বছর এরকম হয়েছিল বিচার দেওয়ার কোনো জায়গাই ছিল না ছোট নেতার থেকে বড় নেতা সব সালারাই সোর কথা ঠিক ছিল একটার প্রধানমন্ত্রী পর্যন্ত ছাপ্পান্ন হাজার কোটি টাকা ওনার বোন ওনার ছেলে আর উনি এই তিনজন মিলে ওই রূপপুর ছাপ্পান্ন হাজার টাকা কোটি হাজার কোটি টাকা প্রধানমন্ত্রী চুরি করছে তাহলে আপনাকে রানা কি বসে থাকবে আতি নেতা ফাতি নেতা সাতি নেতা যত নেতা সব সালারাই বিচার দেওয়ার কোনো জায়গা নেই বেটাও চোর কথা কয় না কেন বেটাও চোর এখন বউ বলে তাহলে কান্দ কার কাছে স্বামী বলতেছে আসল জায়গায় বিচার দিছি দেখি আল্লাহ কি করে আল্লাহ আল্লাহ আগামীকাল সকাল দশটা আল্লাহ আমি একটা নিরাপদ মানুষ আল্লাহ আমার কোনো অপরাধ নাই আমার হাত পা ভাঙবে আল্লাহ আল্লাহ কে ঠিক আছে তোর ভাঙ্গার আগে ঘর ভাঙ্গি এখন আল্লাহ ফারকি ভারে কথা কম না আর বউ দুপুরবেলা প্যান্ট শার্ট পরিষ্কার করছে টাইম চালা গোসল খানার প্যান্ট শার্ট পরিষ্কার করছে কিন্তু সাবানের ফ্যানটা পানি দিয়ে যে ধুয়ে দেওয়া লাগবি ওটার মনে নাই যে মানুষ সবসময় স্টার দল বাংলা দেখে এরা কিন্তু তরকারিও মাঝে মধ্যে পড়ে কথা ঠিক কিনা হ্যাঁ সবসময় ওই সিনতে রাত্রে দেখা হয়নি কখন আবার একই নাটক বারবার ফেরত দেয় আপনি ই জানি না এমন কোনো কথা আছে বাংলার আমার এলাকাতে আমি কি শহর আসমানত থাকি না গ্রামের থাকি লিজি দেখছি এক মানুষকে শেষ হলো রে মানে পুরা গন্ধ হয়ে গেছে ওই গ্যাসের চুলার উপরে তরকারি তুলে দিয়ে ওই নাটক দেখতে গেছে এখন নাটক দেখতে যে তরকারি তুলে দিয়েছে মনেই নেই একে তরকারি পুড়ে পাইলে পুড়ে আপনি বলেন তো তরকারি আর পাইলে পুড়লে কয় বাড়ি গন্ধ যায় দৌড়ে এসে দেখে কেন কি হলো ওদের স্টার জলসা দেখবার যাই তো কামছাড়া তা এখন প্যান্ট শার্ট পরিষ্কার করছে সাবানের ফ্যানটা পরিষ্কার করেনি এক সময় ওই ফ্যানটা শুকা আছে উপর লাল পাচ্ছে রাত সময় নয়টার নয় হুমকি দিচ্ছে আগামীকাল সকাল দশটায় তো সাইজ কর্ম ওই রাত নয়টার সময় পনসের স্যান্ডেল পাওয়ার দিয়া তলা সমান ওই বাথরুমে পেশাব করবার গেছে অর্ভ যে লালপা করে তো তুই কি জানে ওই পনসের চ্যানেলে পা দা লয়াল পার কেবল দুই পাউ দিছে একবারে আপনারা মনে করুন একবারে যদি দুই পাউ যায় কোন ব্রেক ধরার বুদ্ধি আছে खास করে পড়েছে আমারে বাবার কইছিল উঠছে উঠে বউ দরাইসা থেকে শামী বিউশে আছে চোখে মুখে পানি দিয়েছে সেতন কয় আমার মা সা গেছে মোবাইল করেছে শহীদ জিয়া মেডিকেল কলেজের অ্যাম্বুলেন্সে অ্যাম্বুলেন্স রাত এগারোটার সময় পেঁপো পেঁপো কই গ্রামের মধ্যে ঢুকছে স্বামী বলতেছে আমার গ্রামে কে অসুস্থ হলো আমি একটু বাহিরে যাই বউ বলতেছে তোমার কি মনে নাই তোমার হাত পাও ভাঙবি সেটা তো সকাল দশটায় রে এখন বাজে রাত এগারোটা আমার গ্রামের কোন বাড়িতে অ্যাম্বুলেন্স আসতেছে একটু দেখা লাগবে না ওই বার হইয়া দেখে যাই হুমকি মারছে ওরই দরজাত। আস্তে আস্তে যায় দেখে তকটা যেরকম বার করে তকটা ওই রকম শান করে বার করে এক দিক দিকতে ঢুকা দিচ্ছে ওই জানলাতে যা बोलते দেখি ভাই সকাল দশটা বাজতে অনেক বাকি ভাই একচল্লিশ সালের বহু বাকি ভাই চব্বিশ সালের খবর কি তাবারাকাল্লাজি বিয়াদিহিল মুলকু কুল্লি শাইইন ক্বাদীর গোটা পৃথিবীর কর্তৃত্ব মালিকানা কার হাতে সমস্ত ক্ষমতার মালিক সকাল দশটায় আল্লাহ তোমাক সাইজ একচল্লিশ সাল পর্যন্ত তুমি থাকবা চব্বিশ সালে আল্লাহ তোমাক সোরের মতন পালায়া দিছে ক্ষমতার মালিককে হুমকি ধুমকি দিও না হুমকি ধুমকি আল্লাহর একটু মনোযোগদের শুনবেন মেয়েটা বলতেছে ছয় দিন খুঁজতেছি আর দিনের মধ্যে যদি উমরকে না পাই তাহলে আমি আসল জায়গায় বিচার দিব সঙ্গে সঙ্গে তোমর ছোট বাচ্চার মতন কান্দের বলে মা তুমি যেই উমরকে খুঁজতেছো আমি হইলাম সেই উমর তুমি সেই উমর কে তো আমি হলাম সেই উমর মেয়েটা হেজাবের ভিতর থেকে ফোফায় ফোফায় কান্দার বলে আমি আপনি যদি সেই উমর হন তাহলে সোরের মতন একা একা কেন ঘুরতেছেন আপনার কি কোনো চান্স নাই বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা জোরে কন কয়টা আপনার কি কোন শামসা নাই চির পানি বের করে বলে মা শামসা পালার পশা পাব কোথা আপনার দেখবেন যে নেতার পিছনে যত শামসা থাকে ওই নেতা দেশের সম্পদ তত মারে কারণ দেশের সম্পদ না মারলে শামসা পালা যাবে না গেলে তাদেরকে হুন্ডার তেলের টাকা নাস্তার টাকা দেওয়া লাগবে এগুলোর লেখা আছে কাটে দশ কেজি এখন বালতিত করে মেপে দেয় পল্লা নাই তো ডাড়িপল্লা বাতিল করে দিয়েছে সংসদ ইয়ার থেকে হাইকোর্ট থেকে ডাড়িপল্লা বাতিল ডাড়ি পল্লা কি এখন বালতির দাগ দিছে ওই দাগ পর্যন্ত চাউল দেয় মাপা হয় আট শেয়ার কে রে লেখা আছে দশ কেজি হল আট শেয়ার সাহস করে একটু চেয়ারম্যানের কাছে যায় একটু লোক মা দিছে চেয়ারম্যান সাহেব কার্ডে লেখা আছে দশ কেজি আর আপনি দিলেন আট তখন চেয়ারম্যান চৌকিদারকে বলছে নাম কাটে দেয় নাম কাটে দেয় জোর হাত করে বলতেছে যা দিচ্ছেন দেন আর জীবনে লোক মা দেবো না চেয়ারম্যান কয়ে পাকলা তো দুই কেজি না মারলে আমি চামচা পালমকি দিয়ে রে তাহলে চামসা পালবার গেলে যে টাকা লাগে সেই টাকা হদরত উমরের নাই